তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করতে বলেছেন এমন নারী দেখে যেসব নারীরা কি করতে পারে, বেশি বেশি সন্তান দিতে পারে। তো বেশি বেশি সন্তান দিতে পারে কেমন করে বুঝবেন? মাকে চাচিকে দেখতে হবে কি জন্য, যে ও এখনো বিবাহ হয়নি ওর, আর যার ফলে বোঝা যাচ্ছে না বাচ্চা দেবে কি দিবে না। ওর চাচিকে, চাচি তো অন্য বংশের, চাচিকে দেখে কি করা হবে? খালা ফুফু এগুলো নিজের বংশের, খালা ফুফু এগুলোকে দেখেছেন। তার মানে সবার নিয়ত যে আমরা, আরে আমার সাত বিয়ে হয়ে যাক, আমি কয়েকটা ছেড়ে রাখি, আর আমার চরিত্র খারাপ কিন্তু আমি কুমারী চাই, ঠিক না? তালাক প্রাপ্ত করবো না, বিধবা বিয়ে করবো না, মগজ তৈরি আছে এরকম না। তা হাদিসের ব্যাখ্যাতে অলুদ মানে অলুদ কেমন করে বুঝবো? শুধু খালার ফুফুকে দেখো, এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে ওই মহিলার বিয়ে হয়েছিল, তারপরে বাচ্চা কাচ্চা হয়েছে, ঘন ঘন মাশাআল্লাহ বাচ্চা হয়েছে, কিন্তু যে কোনো কারণে হোক তালাক হয়ে গেছে, অথবা স্বামী হারা হয়েছে, বিধবা হয়েছে, এইরকম মেয়েকে দেখে বিয়ে করো, জানা আছে অলরেডি যে ঘন ঘন বাচ্চা হয়। কিন্তু এমন মহিলা হয়তো তালাক প্রাপ্ত বিধবা, 10 বছর স্বামীর কাছে থেকে একটা বাচ্চা হয়েছে, তো অলুদ নয় সে, বেশি বাচ্চা দানকারী নয় সে, কিন্তু 10 বছর বা 5 বছর স্বামীর কাছে, 5 বছরে 3টে ছেলে হয়েছে, হ্যাঁ অলুদ। তালাক প্রাপ্তা বিধবা, তালাক প্রাপ্তা বিধবাকে ইসলামে বিয়ে করতে হবে এবং বিয়ের ব্যবস্থা করে দিতে হবে, বিয়ের ব্যবস্থা করে দিতে হবে। এগুলো হচ্ছে মৃত সুন্নাত, এগুলো দিতে হবে, তাহলে সমাজের জেনা ব্যভিচার কমে আসবে। কারণ তারা ওই সব ফিল্ড থেকে ঘুরে এসছে, স্বামীর মুখ দেখে এসছে, দেখে আসার পরে যদি যৌবন এখনো আছে, 50 বছর এখনো বয়স হয়নি, তো যে কোনো সব পাপে লিপ্ত হওয়ার আশঙ্কা ওদের বেশি। তালাক প্রাপ্তাদের বিয়ে হয় না, বিধবাদের বিয়ে হয় না, যার ফলে সমাজে যে কত জেনা হয় আল্লাহ ভালো জানে। বিয়ে করবো না, বিধবা বলছে বিয়ে করবো না, এক স্বামীর মুখ দেখছে আর কারো মুখ দেখবো না, আর ভিতর ভিতর সবকিছুই চলছে। আল্লাহ পাক এদের বিয়ে দেওয়ার জন্য আরো বেশি উৎসাহিত করেছেন। ওয়ান কেহুল আয়ামা, আইয়্যিম মানে একদল বলেছেন যারা যে বিবাহিতা, বিবাহিতা বিবাহিত বিবাহিতা, ওরা আইয়্যিম বলা হয় ওদেরকে, সাইয়্যে বলা হয় যে বিবাহিতা কিন্তু বিধবা হয়েছে অথবা তালাক প্রাপ্তা হয়েছে। আর আরেকটা অর্থ যে বিবাহিতা হোক আর নাই হোক, আর যাদের জোড়া নেই তাদের বিবাহের ব্যবস্থা করো। সেই জন্য ওই আয়াতে কথা রয়েছে, কারণ এদের বিবাহের বেশি প্রয়োজন রয়েছে। আর যারা সংস্কারের কাজ করেছেন, ইসলাহ তাজদিদ কাজ করেছেন, মুজাদ্দিদ, যেমন ভারত উপমহাদেশে শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, তার যে তৌহিদ সুন্নতের দাওয়াত ছিল, কবর পূজা, মাজার পূজা, শিরক আর সুফিজমের বিরুদ্ধে যে দাওয়াত ছিল, আর তার দাওয়াতই আলহামদুলিল্লাহ সহি আকীদার লোক যদি ভারত বাংলাদেশে পাওয়া যায়, পাকিস্তানে পাওয়া যায়, তো যেমন আরব দেশে শাইখুল ইসলাম মোহাম্মদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহির দাওয়াত দ্বারা তৌহিদ জেনেছে আরবরা, না হলে এরাও কবর পূজার দিকে চলে গেছিল, ডুবে গেছিল। ঠিক তেমনি আমাদের ভারত উপমহাদেশের মোহাম্মদ আব্দুল্লাহ হচ্ছেন শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, শাহুলিল মহাদেশ দেহলভির নাতি।
তো তার দাওয়াতের একটা গুরুত্বপূর্ণ দিক ছিল যে বিধবাদের আর তালাক প্রাপ্তাদের বিয়ে ব্যবস্থা করে। যেই এলাকা থেকে সহি আকীদা গ্রহণ করেছে, দাওয়াত কবুল করেছে, বিধবাদের বিয়ের ব্যবস্থা করেছে। কোন বিধবা গ্রামে থাকবেন। তার আগে পুরোপুরি হিন্দুদের মুসলমানদের জীবন যাপন ছিল, যেমন এখন অধিকাংশ পরিবার ওই রকমই। বিধবা মানে রাক্ষসনী, স্বামী খেয়েছে, আমাদের সেটা গাল বিধবাদের জন্য, শুনেছেন না? রাক্ষসনী স্বামী খেয়েছে, কোন স্বামী আরো কত খাবে, বিয়ে করবি না খবরদার, বিধবা বিয়ে করা যাবে, এটা হিন্দুদের কথা। এই কথাগুলি হিন্দুদের কথা মুসলিমদের মগজে ঢুকে আছে। এই কুসংস্কার হিন্দু সভ্যতাকে দূর করে দাওয়াতের একটা গুরুত্বপূর্ণ তার বিষয় ছিল বিধবাদের আর তালাক প্রাপ্তদের বিবাহের ব্যবস্থা। নবী করিম।